আসসালামু আলাইকুম। Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনারা ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে কলেজ চয়েসের আবেদনের রেজাল্ট কোন দিন দিবে। এটা আপনাদের মনে একটা প্রশ্ন যে আপনার কলেজ চয়েসের রেজাল্ট কোন দিন দিবে। কলেজ চয়েসের রেজাল্ট আমাদের কলেজ চয়েস হবে 26শে মে থেকে 11ই জুন পর্যন্ত কলেজ চয়েস হবে। এবং সেই সাথে এটার রেজাল্ট কোন দিন দিবে, আমাদের 3 ধাপে এবার আবেদন হবে। তিনবার আপনি আবেদন করতে পারবেন। এবং প্রথমবার যে আবেদন করবেন 150 টাকা, এই 150 টাকা দিয়েই আপনি তিনবার আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে কলেজ চয়েসের রেজাল্ট কোন দিন দিবে। কলেজ চয়েসের রেজাল্ট দিবে হচ্ছে আপনার প্রথম আবেদন, আপনি কিন্তু তিনবার, আমি বলছি তিনবার আবেদন করতে পারবেন। প্রথম আবেদনের রেজাল্ট দিবে হচ্ছে 23শে জুন, 23শে জুন রাত 8টায় দিবে প্রথম চয়েসের আবেদন। এবং 8টায় দেওয়ার সাথে আপনার করণীয় কী? এখন 23শে জুন আপনি রেজাল্ট পাইছেন, আপনার পছন্দ মতো ঢাকা কলেজ, রংপুর কারমাইকেল কলেজ পছন্দ হয়েছে, রেজাল্ট কিন্তু 23শে জুন, প্রথম আবেদন রেজাল্ট 23শে জুন রাত 8টায় দিবে। এবং এখন আপনার করণীয় কী? করণীয় হচ্ছে 23 থেকে 29 জুনের মধ্যে আপনার বিকাশ অথবা নগদ, বিকাশ অথবা নগদ অনলাইনের মাধ্যমে কনফার্ম করতে হবে। যে কলেজে আপনি চান্স পাইছেন ওই কলেজের মধ্যে বিকাশ অথবা নগদের মাধ্যমে 335 টাকা সেখানে পাঠাতে হবে, মানে কলেজ কনফার্ম করতে হবে। এখন আপনি প্রথম পর্যায়ে রেজাল্ট পাননি, মানে আপনার প্রথম কলেজে আপনার কলেজ আসেনি, দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করছেন, দ্বিতীয় পর্যায়ে আবেদনের আবার আবেদন করছেন, সেটা রেজাল্ট দিবে হচ্ছে 30শে জুন। দ্বিতীয় আবেদন শুরু হবে হচ্ছে 30শে জুন শুরু হবে এবং 2রা জুলাই পর্যন্ত এটা চলবে। এবং দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট তাহলে কবে দিবে? দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট দিবে হচ্ছে 4 জুলাই। এবং দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট দেওয়ার সাথে সাথে আপনার করণীয় কি? আবারও সেম বলছি, প্রথম যারা চান্স পায়নি, দ্বিতীয়বারে যারা চান্স পেয়েছেন তাদের করণীয় হচ্ছে 5 থেকে 8 জুলাইয়ের মধ্যে 335 টাকা যে কলেজে চান্স পাইছেন ওই কলেজে কনফার্ম করতে হবে যে আমি আপনি এই কলেজে পড়বেন। আরেকটা কথা হচ্ছে আপনি দ্বিতীয় পর্যায়ে কোনো কলেজ পাননি বা আপনার পছন্দ মতো কলেজ হয়নি, তৃতীয় পর্যায়ে আবার আবেদন করবেন। তৃতীয় পর্যায়ে আবেদন হচ্ছে 9 জুলাই থেকে শুরু হবে এবং সেটা 10 জুলাই, মানে 1 থেকে 2 দিন থাকবে। সেটা রেজাল্ট আবার কোন দিবে? তৃতীয় পর্যায়ের আবেদনের রেজাল্ট দিবে হচ্ছে 12ই জুলাই। আপনি কলেজে চান্স পাইছেন, এবারের মতো কলেজে চান্স পাইছেন যে আপনার একটা কলেজ পছন্দ হয়, পছন্দ মতো কলেজ আছে, এবার হচ্ছে তৃতীয় পর্যায়ে আবেদন, আপনি এখন তো কলেজ কনফার্ম করতে হবে। অবশ্যই 13 থেকে 14 জুলাইয়ের মধ্যে সে 335 টাকা কলেজকে কনফার্ম করে অনলাইনে পাঠিয়ে দিতে হবে। আশা করি সম্পূর্ণ বুঝতে পারছেন। এবং তৃতীয় পর্যায়ে মাইগ্রেশন কিন্তু সবসময় চালু থাকবে। তিনটা ধাপে কলেজ কনফার্ম করে রাখবে তারা 15, তারা অবশ্যই যারা তৃতীয় ধাপেও কলেজ এখন কনফার্ম করছেন সবগুলো, প্রথম ধাপে অথবা অনেকে কনফার্ম করছেন, দ্বিতীয় ধাপে অনেকে কনফার্ম করছেন, তৃতীয় ধাপে কনফার্ম করছেন, এবং শেষে আপনার কলেজে ভর্তি হতে হবে। তো কলেজে ভর্তি আমাদের 15 থেকে 25 জুলাই যে কোনো কলেজে গিয়ে ভর্তি হতে হবে। এখন 15 থেকে 25 জুলাই যে কোনো কলেজে গিয়ে ভর্তি হতে হবে। আপনার ভর্তি হলেন, ভর্তি যাবতে ভর্তি হতে কী কী নিয়ে যেতে হবে আমার ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নেবেন। আর আমি আবারও ভিডিও দেবো ইনশাল্লাহ। আর কলেজের ক্লাস শুরু হবে 30শে জুলাই। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।